যে ব্যক্তি পবিত্র ফজর এবং পবিত্র মাগরীবের নামাজের পর নিম্নের এই দোয়াটি দশ বার পাঠ করবে মহান আল্লাহ তালা ওই ব্যক্তিকে ছয়টি বস্তু দান করিবেন সোবাহান যেমন এক নাম্বার ওই ব্যক্তির জীবনে সে যত গুণা করেছে জীবনের সমস্ত গুনাখাতা মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন এবং হুর পরির ওই ব্যক্তিকে বেহাস্তার মধ্যে বিবাহ দেওয়া হবে এবং ওই ব্যক্তি যত আমল করবে যত নেকি করবে রব্বুল আলামিন তাই কবুল করবেন সোবাহান এবং হজরত ইব্রাহিম আলহি সালাত আলাইসাল্লামের সাথে ওই ব্যক্তির হাসর হইবে সোবাহান আল্লাহ এবং ওই ব্যক্তির মৃত্যুর সময় বারো জন ফেরস্তা হাজির হইয়া ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন সোবাহান আল্লাহ দর্শক অবশ্যই আপনারা এই দোয়াটি ভাবে মিস করবে না এবং যে ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে কোনো অবস্থা শয়তান ওই ব্যক্তিকে খারাপ কাজের মধ্যে নিয়োজিত করতে পারবে না দর্শক আমরা কিন্তু অনেক সময় শয়তানের ওয়াসওয়াসের মধ্যে শয়তানের প্রবঞ্চনার মধ্যে পরে আমরা মনের অজান্তি অনেক আমরা খারাপ কাজ করে ফেলি শয়তানের ওয়াসওয়াসের মধ্যে আমরা অনেক গুনাহের মধ্যে লিপ্ত হয়ে পড়ি যদি আপনারা এই দোয়াটা মাত্র 10 বার যদি পড়েন মহান রব্বুল আলামিন তিনি আপনার জীবনের সকল গুনা মাফ করে দিবেন এবং যাই আমল করবেন সমস্ত আমল রব্বুল আয়ালামিন কবুল করে নেবেন সুবহানাল্লাহ দর্শক চলুন সই শুদ্ধভাবে আমরা এই দোয়াটি শিখে নেই সুবহানাল্লাহি ওয়াল ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الأول والآخر والظاهر والباطن بيده الخير ইয়ো ইয়ু আলা কুল্লি ইং কদির যেই ব্যক্তি কিনা এই দোয়াটা পবিত্র ফজর এবং পবিত্র মাগরিবের নামাজদের পরে পড়বে ওই ব্যক্তির জীবনের সকল গুনাখাতা মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন আল্লাহ দর্শক অতপর আপনারা এই দোয়াটি যদি পড়েন মহান রব্বুল বলে তিনি আপনার দরিদ্রতা এবং শত্তুরটা বিপদ দর্শক আমরা কিন্তু অনেকই বিপদের মধ্যে আছি ঋণগ্রস্তর মধ্যে আছি এই দোয়াটা আপনি যদি পরেন মহান রব্বুল বলে তিনি আপনার দরিদ্রতাকে দূর করে দিবেন